একটা আমের দাম যদি হয় কয়েক লক্ষ টাকা, তাহলে সেটিকে আর সাধারণ ফল বলে ভুল করা চলে না। এটাকে বলা চলে ফলের রাজপুত্র। এমনই এক রাজপুত্র হচ্ছে মিয়াজাকি ম্যাঙ্গো, যার পোশাকি নাম তাইয়োনো তামাগো, যার বাংলা অর্থ সূর্য ডিম। এই আমের খ্যাতি আজ সারা বিশ্বের ফলপ্রেমীদের কাছে চেনা নাম। 2016 সালে জাপানের ফুকুয়ামায় প্রায় 1 কেজি ওজনের এক জোড়া মিয়াজাকি আম বিক্রি হয় 5 লাখ ইয়েনে, যা সেই সময়ের হিসেবে বাংলাদেশি মুদ্রায় প্রায় 3,70,000 টাকা। এরপর থেকে প্রতি বছরই এই আম বাজারে আসা মাত্রই বিশ্বজুড়ে হইচই পড়ে যায়। 2019 সালে একজোড়া আমের দাম ছুঁয়েছিল 4 লাখ রুপি, আর 2023 সালে 1 কেজি আম বিক্রি হয় প্রায় 4.5 লাখ টাকায়। কিন্তু প্রশ্ন আসে, এতটা দামি কেন এই আম? কি এমন আছে এতে? মিয়াজাকি আমের সৌন্দর্য তার প্রথম বিশেষত্ব। সূর্যের প্রথম আলো যেমন লালিমায় ভরপুর, ঠিক তেমনি টকটকে লাল এই আম। ডিমের মতো গোলাকৃতি হওয়ায় এর নাম তাইয়োনো তামাগো বা সূর্য ডিম। একে এক নজর দেখলেই বোঝা যায় এটি বিশেষ কিছু, আর চেখে দেখলে বোঝা যায় এটি আসলে স্বর্গীয় স্বাদের বাহক। এই আমে থাকে কমপক্ষে 15% প্রাকৃতিক সুগার, যা এটিকে করে তোলে অনন্য রসালো। তাছাড়া এতে নেই কোনো আঁশ, ফলে খাওয়ার সময় মুখে অস্বস্তি বা দাঁতের ফাঁকে আটকে যাওয়ার ঝামেলা নেই। আর এর সুগন্ধ সেই যেন মিষ্টি ফুলের ঘ্রাণ, তবে হালকা, সতেজ এবং মন মাতানো। জাপানের মিয়াজাকি অঞ্চলের উষ্ণ আবহাওয়া, উর্বর মাটি এবং বছরের পর বছর ধরে গড়ে ওঠা নিয়ন্ত্রিত চাষাবাদ পদ্ধতি মিলে তৈরি করে এই রাজকীয় আম। সাধারণ কৃষি জমিতে নয়, মিয়াজাকির অধিকাংশ আমই চাষ হয় গ্রিন হাউসে। প্রতিটি গাছের প্রতিটি আমের জন্য আলাদা আলাদা নজরদারি, কোথাও কোথাও প্রতিটি আমের জন্য বসানো হয় আলাদা সিসিটিভি ক্যামেরা। এমনকি অনেক সময় একটি গাছে কেবল একটি আমই রেখে দেওয়া হয়, যাতে সেই একটি ফলেই পায় পর্যাপ্ত পুষ্টি ও যত্ন। চাষের সময় প্রতিটি আমকে ঝুলিয়ে রাখা হয় তার ওজন ও গড়ন অনুযায়ী, যাতে রং ও আকার হয় নিখুঁত। সবচেয়ে চমকপ্রদ বিষয়, এই আম পাড়া হয় না কাঁটা দিয়ে। এটি নিজে নিজে যখন গাছ থেকে পড়ে যায় তখনই সংগ্রহ করা হয়। প্রাকৃতিকভাবে পরিপক্ক না হলে এই আম বিক্রিযোগ্য নয়। সত্যি বলতে মিয়াজাকি আমের দাম এতটা আকাশ ছোঁয়া হওয়ার পেছনে যতটা অবদান এর স্বাদ, গন্ধ, রূপের, তার চেয়েও বেশি অবদান রয়েছে এর অবস্থান ও পরিচিতিতে। ব্র্যান্ড ভ্যালু এখানে বড় ভূমিকা রাখে। যেমন সব মিয়াজাকি আমই লাখ টাকায় বিক্রি হয় না, শুধু যে ফলগুলো নির্দিষ্ট মানদণ্ডে উত্তীর্ণ হয় সেগুলোকেই দেয়া হয় তাইয়োনো তামাগো বা সূর্য ডিম খেতাব। আর এই খেতাবেই খুলে দেয় মূল্য বৃদ্ধির দরজা। এই টাইটেল দেয়া হয় কেবল তখনই যখন একটি আম কমপক্ষে 350 গ্রাম ওজনের হয়, যার 2/3 লাল রঙে মোড়া, যার সুগার কন্টেন্ট 15 শতাংশের বেশি এবং বাহ্যিকভাবে কোনো দাগ ছোপ বা অসমতা নেই, তখনই জাপানের মিয়াজাকি এগ্রিকালচার ইকোনমিক ফেডারেশন থেকে মেলে এই মর্যাদাপূর্ণ সনদ।
মিয়াজাকি আম কেবল একটি ফল নয়, এ এক ধরনের আর্ট। এর মধ্যে আছে সূক্ষ্ম যত্ন, নিখুঁত বিজ্ঞান, প্রাকৃতিক অনুগ্রহ আর মানুষের সীমাহীন ধৈর্য। আর ঠিক সেখানে এর মূল্য। এটি সেই বিরল দৃষ্টান্ত যেখানে প্রকৃতি, পরিশ্রম এবং ব্র্যান্ডিং মিলে সৃষ্টি করেছে এক কিংবদন্তি ফলের। আপনি যদি ভাগ্যবান হন এবং কোনোদিন সুযোগ আসে এই রাজকীয় স্বাদের মুখরোচক এক টুকরো চেখে দেখার, তবে বুঝে নেবেন মিয়াজাকি আম কেবল খাওয়ার জিনিস নয়, এটি এক অভিজ্ঞতা, এক সূর্যস্নাত স্মৃতি।